সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইলেকট্রিক বিদ্যা চ্যানেল video থেকে আপনাদেরকে স্বাগতম ও শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সামনে আমি আরেকটি নতুন video নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটা হলো সাইটটি সুইচ বোর্ড কীভাবে connection করবেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব এবং শিখিয়ে দিব কিভাবে সাইটটি সুইচ বোর্ড connection করবেন। এই বোর্ডটি connection করার জন্য আমি একটি সাইড হোলের বোর্ড নিলাম এবং সাইডটি আমি হোল্ডার নিলাম এবং আমি সাইডটি সুইচ দিলাম। এই সাইডটি সুইচ আমি বোর্ডের মধ্যে আজকে আমি আপনাদেরকে connection করে দেখাবো। এবং আপনি চাইলে এই সাইডটি সুইচ দিয়ে চার রুমের লাইট একসাথে একটি বোর্ডে connection করতে পারবেন। তাহলে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনি এই সুইচ বোর্ডটি connection করতে পারবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে আর দেরি না করে আমরা কাজে চলে যাই। তো আমরা সুইচগুলো বোর্ডের মধ্যে আমরা একটা একটা করে বসিয়ে নিব। তো বন্ধুরা, সুইচগুলো আমাদের বোর্ডের মধ্যে বসানো হয়ে গেলে এবার আমরা বোর্ডটি উল্টিয়ে নিব। উল্টিয়ে নেওয়া হয়ে গেলে এবার বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের যে সাইডটি সুইচ আছে, সাইডটি সুইচের উপরে যে পয়েন্টটি আছে আমাদের উপরে পয়েন্টটির মধ্যে আমাদের L1 লেখা আছে এবং নিচের পয়েন্টের মধ্যে আমাদের COM লেখা আছে। ওই COM যে পয়েন্টের মধ্যে লেখা আছে আমরা একটি তামার টুকরা নিব। একটি তামার টুকরা নিয়ে আমরা নিচে যে পয়েন্টটি আছে পয়েন্টের মধ্যে আমরা তামার টুকরাটা দিয়ে কমন করে নিব। তো আমরা স্ক্রুগুলো একটু ড্রিল করে নিব, একটা একটা করে স্ক্রু আমরা ড্রিল করে দিব। ড্রিল করে দেওয়া হয়ে গেলে এবার আমরা তামার টুকরাটি আমরা সুইচের যে কমন স্ক্রুটি আছে কমন স্ক্রুর ভিতরে আমরা ঢুকিয়ে দিব। তো স্ক্রু ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়ে গেলে এবার আমরা টেস্টার দিয়ে টাইট করে দিব যাতে লুজ না থাকে। তারটি লাগিয়ে দেওয়া হয়ে গেলে এবার আমরা বোর্ডটি উল্টিয়ে নিব। উল্টিয়ে নেওয়া হয়ে গেলে বন্ধুরা আমাদের যে সাইডটি সুইচ আছে সাইডটি সুইচে আমরা চার স্থানে যে লাইট আমরা নিয়ন্ত্রণ করব, ওই নিয়ন্ত্রণ করার জন্য এবার আমরা connection করব। তো আমরা প্রথমে একটি হোল্ডার নিব। প্রথমে আমরা এই হোল্ডারটি connection করব। তো connection করার জন্য আমাদের যে প্রথমে সুইচটি আছে এই সুইচটি আমরা প্রথমে connection করব। এই সুইচের যে উপরে যে পয়েন্টটি আছে এই পয়েন্টের মধ্যে আমরা হোল্ডারে যে লাল তারটি আছে লাল তারটি আমরা স্ক্রুর ভিতরে আমরা ঢুকিয়ে দেবো। ঢুকিয়ে দেওয়া হয়ে গেলে আমরা টেস্টার দিয়ে ভালোভাবে টাইট করে দিব। তো টাইট করে দেওয়া হয়ে গেলে আবার আমাদের আরেকটি হোল্ডারে আমরা তার নিব। তার নিয়ে আমরা আমাদের যে দ্বিতীয় সুইচটি আছে এই সুইচে আমরা উপরে যে স্ক্রুটি আছে ওই স্ক্রুটির মধ্যে আমরা লাল তারটি আমরা ঢুকিয়ে দিব স্ক্রুর ভিতরে। তো ঢুকিয়ে দেওয়া হয়ে গেলে এবার আমরা টেস্টার দিয়ে ভালোভাবে টাইট করে দিব।
যাতে লুজ না থাকে। তো দুটি সুইচ আমাদের বাতির লাইন connection করা হয়ে গেছে। এবার আমরা এই হোল্ডারে তার নিব, তার নিয়ে আমরা আমাদের হোল্ডারে যে লাল তারটি আছে, লাল তারটি আমরা 3 নম্বর সুইচের উপরে যে স্ক্রুটি আছে, স্ক্রুটির মধ্যে আমরা লাগিয়ে দিব। তো লাগিয়ে দেওয়ার জন্য আমরা স্ক্রুটি একটু ঢিল দিয়ে নিব। ঢিল দেওয়া হয়ে গেলে এবার আমরা লাল তারটি আমরা স্ক্রুর ভিতরে ঢুকিয়ে টেস্টার দিয়ে ভালোভাবে টাইট করে নেব। তো টাইট করে দেওয়া হয়ে গেলে বন্ধুরা এবার আমাদের আরেকটি লাইটের তার নিব আমরা। তো আমরা হোল্ডারের লাল তারটি আমরা 4 নম্বর সুইচ যে উপরে পয়েন্টটি আছে, পয়েন্টের ভিতরে আমরা স্ক্রুর ভিতরে আমরা ঢুকিয়ে দিব। ঢুকিয়ে দেওয়া হয়ে গেলে বন্ধুরা টেস্টার দিয়ে আমরা ভালোভাবে টাইট করে নিব। টাইট করে দেওয়া হয়ে গেলে এবার বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের হোল্ডারে একটি তার করে আমরা সুইচের মধ্যে লাগিয়ে দিলাম। তো এবার আমরা টুপিন প্লাগটি নিব। টুপিন প্লাগটি নিয়ে লাল তারটি আমরা আমাদের সুইচের যে নিচের স্ক্রুটির মধ্যে আমরা একটি তার দিয়ে কমন করে দিলাম। ওই কমন স্ক্রুটির মধ্যে আমরা লাল তারটি ঢুকিয়ে দিব টুপিন প্লাগে। তো আমরা লাল তারটি আমরা স্ক্রুর ভিতর আমরা ঢুকিয়ে নিলাম। ঢুকিয়ে দেওয়া হয়ে গেলে এবার আমরা টেস্টার দিয়ে ভালোভাবে টাইট করে দিব। তারটি লাগিয়ে দেওয়া হয়ে গেলে এবার আমাদের হোল্ডারে একটি তার করে আমরা সুইচে লাগালাম, বাকি আরেকটি তার আছে, তারগুলো আমরা একসাথে জোড়া দিয়ে দিব। জোড়া দেওয়ার জন্য আমরা তারগুলো একসাথ করে নেব। একসাথ করে নিয়ে আমরা জোড়া দিয়ে দিব ভালোভাবে, যাতে খুলে না যায়। পরে খুলে গেলে আমাদের শর্ট সার্কিট হবে। তো আমরা ভালোভাবে জোড়া দিয়ে নেব। এবং আপনি যদি জোড়াটি ভালোভাবে না দেন, লিকেজ করে পরবর্তীতে, তাহলে বিদ্যুৎ বিলও বেশি আসার সম্ভাবনা বেশি থাকবে। তো জোড়াটি দেওয়া হয়ে গেলে এবার আমরা টেপিং করে দিব। তো টেপিং করে দেওয়া হয়ে গেলে বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের কাজটি কমপ্লিট হয়ে গেছে প্রায়। এবার আমরা বোর্ডটি আমরা বক্সের মধ্যে বসিয়ে নিব। বসিয়ে আমাদের দেখব আমাদের কাজটি কতটুকু সম্পন্ন হয়েছে, আমরা লাইন দিয়ে দেখব। তো আমাদের বোর্ডটি বসিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমরা টুপিন প্লাগ যে নিলাম, আমরা টুপিন প্লাগের আমরা দিয়ে আমরা বোর্ডের মধ্যে আমরা লাইন দিব। তো লাইন দিয়ে আমরা হোল্ডারগুলো আমরা একটি একটি করে আমাদের চেক করে নিব আমরা। তো আমরা একটি হোল্ডারের ভিতরে আমরা লাইটটি আমরা লাগিয়ে দিলাম। লাগিয়ে আমরা সুইচ দিব, আমাদের লাইটটি জ্বলছে সুইচ দেওয়ার সাথে সাথে বন্ধুরা, এবং অফ হচ্ছে, অন করলে অন হচ্ছে, অফ করলে অফ হচ্ছে। তো এবার আমরা আরেকটি হোল্ডারের মধ্যে আমরা লাইটটি লাগিয়ে দিলাম এবং আমাদের লাইটটি হচ্ছে সুন্দরভাবে জ্বলছে। আপনারাও চাইলে 2টি, 4টি, 6টি, 8টি লাইট এভাবে একটি বোর্ডে লাগিয়ে আপনারা connection করে নিয়ন্ত্রণ করতে পারবেন এক জায়গা থেকে। এ হলো আজকের video. ভিডিওটা কেমন হলো কমেন্ট বক্সে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না। আর ভিডিওটা দেখে যদি আপনি কিছু নাই বুঝতে পারেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।